গৃহিণীরা বাড়ির লক্ষ্মী হন, এই কথা বাংলার প্রতি ঘরে ঘরে শোনা যায়। আর তার উপরে ভিত্তি করেই হয়তো সংসার সুখের হয় রমণীর গুণে, এই প্রবাদের সৃষ্টি। নববিবাহিতা বধূ ঘর আলো করে থাকবেন, এটাই তো চান প্রতিটি গৃহস্থ। কিন্তু সবার ভাগ্য যে সমান নয়, এই উদাহরণও আছে অনেক। বিয়ে হয়ে আসার পর থেকে ঘর আলো করে বসার সৌভাগ্য কিংবা সুযোগ কোনোটাই হয়নি রানীবাঁধের পুনসা গ্রামের গৃহলক্ষ্মী অলকা মুর্মুর। তবে তিনি নিজের ইচ্ছা শক্তির জোরে উজ্জ্বল করে তুলেছেন নিজের সংসার। আর তার জন্য তাকে নামতে হয়েছে রাজপথে, ধরতে হয়েছে টোটোর হ্যান্ডেল। আর এখন বাঁকুড়ার জঙ্গলমহলের প্রথম আদিবাসী toto চালক হিসাবে ব্যাপক পরিচিতি তার।
কর্মের তো কোনো ছোটো বড়ো নেই, তাই কর্ম করছে, খাচ্ছে, খুব ভালো লাগছে দেখে। কিন্তু আর যদি অন্য কিছু পাইতো কাজ, তাহলে সেক্ষেত্রে ভালো হতো, toto চালিয়ে খাইতে হতো না।
সরকার থেকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে।
লক্ষ্মী ভাণ্ডারের একটা 1000 কি 1200 টাকা কতটুকু চলতে পারে একটা মহিলার? একটা আমাদের জঙ্গলমহলের যা দিন দৈবিক বাজারের যা মূল্য, তাতে প্রত্যেক দিন তিনবেলা খাবার খেতে মিনিমাম সর্বনিম্ন 300 টাকা খরচা হয়। সেক্ষেত্রে 1200 টাকা লক্ষ্মী ভাণ্ডারে কী প্রভাব পড়বে? হয়তো সামান্য যৎকিঞ্চিত। যে হারে আলুর দাম, যে হারে সবজির দাম, মাছ মাংস বাজার ঘাট চলতে পারে না।
কিন্তু শুরুটা মোটেই সুখের ছিল না অলকার। বাড়ির বউ toto চালাবেন এই কথা শুনেই বাধা দিয়েছিলেন অনেকেই। আবার কেউ কেউ আড়ালে আবডালে অনেক সমালোচনা করেছেন, কিন্তু কোনো কিছুকেই কানে তোলেননি জঙ্গলমহলের এই আদিবাসী কন্যা।
ওই কোনো রকম টাকা পয়সা ইয়া করে রাখেছিল, তারপরে toto কিনে সংসার চালাচ্ছে। ও চাষবাস করে, চাষবাস মানে টুকটাক সবজি চাষ করে। এমনি মেয়ে মানুষ তো কিছু করতে পারে না সেরকম, তাই জন্যে ও toto চালায় আর চাষ করে।
বাড়িতে অসুস্থ শাশুড়ি, স্কুল পড়ুয়া দুই ছেলের পড়াশুনোর খরচ বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে দৈনন্দিন সংসারের খরচ। নিজের সামান্য জমিতে চাষাবাদ করেন অলকার স্বামী, ফলে ওই সামান্য রোজগারে দিনের পর দিন সংসার চালানো জটিল হয়ে পড়ছিল। এই অবস্থায় বছর দেড়েক আগে সংসারের হাল ধরতে সব বাধা কাটিয়ে গৃহলক্ষ্মী অলকাকে উঠে বসতে হলো toto চালকের আসনে। মাত্র ক্লাস 7 পর্যন্ত পড়াশুনো করার সুযোগ পাওয়ার মধ্যে বছর 30-এর অলকা এখন এক হাতে ধরেছেন সংসারের হাল, অন্য হাতে টোটোর হ্যান্ডেল। সবকিছুই সমান দক্ষতায় সামলে জীবন যুদ্ধে অনেকখানি সফল তিনি, বলছেন পরিবারের সদস্য থেকে পাড়া প্রতিবেশী প্রত্যেকেই।
এখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির যাবতীয় কাজ, রান্না বান্না সেরে অলকা মুর্মু toto নিয়ে বেরিয়ে পড়েন প্রায় 7 কিলোমিটার দূরত্বে রানীবাঁধ বাজারের উদ্দেশ্যে। toto চালিয়ে সব মিলিয়ে প্রতিদিন মোটামুটি 500 টাকা রোজগার হয়। এইভাবেই সব প্রতিকূলতাকে হারিয়ে জীবন যুদ্ধে এগিয়ে চলেছেন এই সাহসী আদিবাসী কন্যা। Bureau report, Oneindia Bangla.